আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে। জ্ঞান আমার কলিজার টুকরো ছোট ভাই শহীদ শরীফ ওসমান হাদির জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদি তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয়। আজকের বড় পরিতাপের বিষয়, আমার বলার মতো কোনো অবস্থা নেই। আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র 8 মাস বয়স। ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন, ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন, যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে। আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন, যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে। আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরনাস, বিপ্লবী এবং সাহসী। সম্মানিত ভাইয়েরা, আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তারা পাগল হয়ে যাচ্ছে। আমার 6 ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নেই, শুধু একটি দাবি, 7 থেকে 8 দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই। যদি বর্ডার পাস হয়ে যায়, 5 থেকে 7 ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম।
সরাসরি আপনারা যেমনটি দেখছেন, তিনি অঝরে কান্না করছেন, তার কান্না যেন কোনোভাবে থামছেই না। এদিকে মাটি দেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু প্রায় শেষের দিকেই। আমরা আপনাদেরকে যেমনটি দেখছি, তার সহযোদ্ধারা তাকে মাটি দিচ্ছেন এবং মাটি দিয়ে এক এক করে এখান থেকে তারা বের হয়ে যাচ্ছেন। তবে এদিকে আমরা লক্ষ্য করেছি হাসনাত আবদুল্লাহ কবরের সামনে কবরস্থানের দিকে তাকিয়ে যেন অঝরেই কান্না করে যাচ্ছেন, তার কান্না যেন কোনোভাবে থামছেই না। আপনারা জানেন যে জুলাই যোদ্ধা ছিলেন, সে সাথে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব ওসমান হাদি ঢাকা ৮ আসন থেকে এমপি পদপ্রার্থী হিসাবে নির্বাচন করছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা তিনি করার সময় গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় বাইরের দেশে তিনি ইন্তেকাল করেন।